নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি মেথি মটর মালাই এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 300 গ্রামের মতো কড়াইশুঁটি নিয়েছি, এগুলো ছাড়িয়ে নিলাম। এরপর একটা সসপ্যানে জল নিয়েছি। জলটা সামান্য গরম হলে পরিমাণ মতো লবণ আর কড়াইশুঁটিগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। এরপর মেথি শাকের পাতা আর নরম নরম অংশটুকু আমি কেটে নিলাম। শাকগুলো এবার ছোট ছোট করে আমি কেটে নেব। এই সময় বাজারে প্রচুর মেথি শাক পাওয়া যায়, আর মেথি শাক খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর তেতো হওয়ার কারণে অনেকেই কিন্তু মেথি শাকটা খুব একটা বেশি পছন্দ করেন না, কিন্তু এভাবে রান্না করলে এই রেসিপিতে মেথি শাক একদম তেতো বলে মনে হবে না। এরপর রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। একটু গরম হলেই তাতে খুব সামান্য অল্প একটু তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। 4টে বড় বড় রসুনের কোয়া দিলাম, 1 ইঞ্চির মতো আদা কুচি করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর 6-7টার মতো কাজু আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। টমেটোটা একটু নরম হয়ে গেলে এটা ঠান্ডা করার জন্য তুলে নেব। এরপর ওই কড়ার মধ্যে আবার সামান্য একটু তেল দিয়ে ধুয়ে রাখা মেথি শাকগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শাকটা হালকা একটু ভাজা ভাজা হলে সেটাও তুলে রেখে দিলাম। এরপর ভেজে রাখা মশলাটা ঠান্ডা হলে একটা মিক্সি জারে দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। অন্য একটা কড়াইতে 2-3 চামচের মতো দিয়ে দিলাম তেল। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ। খুব ভালো করে এই গোটা মশলাগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে হালকা আঁচে একটু মশলাটা ভেজে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল এই মশলার মধ্যে দিয়ে দিলাম। হাফ চা চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর আর ভেজে রাখা মেথি শাক। সব কিছু খুব ভালো করে মিক্সড করে লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা রান্না করব। এবার একটা বাটিতে হাফ বাটির মতো দুধ আর 3-4 চামচের মতো দুধের সর আমি খুব ভালো করে আগে থেকেই মিক্সড করে রেখেছি। 2-4 মিনিট পর ঢাকা খুলে আমি এই মালাইটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা ফ্রেশ ক্রিম এর মধ্যে দিতে পারেন, কিন্তু যদি বাড়ির মালাই দিয়ে করেন তার টেস্ট কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করার পর যখন রান্না থেকে তেল ছেড়ে আসবে, নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচের মতো একটু ঘি আর অল্প একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই কসুরি মেথি ব্যবহার করার সময় আগে একটু শুকনো খোলাতে একটু গরম করে নেবেন, তাতে কিন্তু কসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো আসে। আর অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। নামানোর আগে ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিলেই রেডি methi matar malai। বাড়িতে এই শীতকালে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন। যারা মেথি শাক একদমই পছন্দ করেন না, তাদেরও কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে রুটি বা যে কোনো ধরনের পরোটার সঙ্গে এই রেসিপিটা সার্ভ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী সমস্ত রান্নার রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।